আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা শ্রীলঙ্কার সিগিরিয়াতে আজকে তৃতীয় দিন শ্রীলঙ্কাতে আমাদের। তো আমরা যেই হোটেলে বা হোমস্টে বলা যায় শ্রীলঙ্কান ফ্যামিলি। তো এই যে এ হচ্ছে রাঙ্গানা গেস্ট হাউস নামে এখানে আছি। তো এই গেস্ট হাউসে আমাদের হোটেল ভাড়া পড়েছে বাংলা টাকায় প্রায় সাতশো টাকার মতো। আর এখানে আমাদের সাথে হচ্ছে ব্রেকফাস্ট ইনক্লুডিং। তো আমরা এখন সকালবেলা উঠেছি এখানে, কালকে রাত্রের এই সন্ধ্যার দিকে এখানে এসেছিলাম। তো আজকের এই ব্লগটি থাকছে হচ্ছে সিগিরিয়াতে আমরা কি কি করব। তো আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে এখানে। আর এখানকার যেই লোকজন তাদের সাথে আমি একটু দেখাচ্ছি আপনাদের যে কোন জায়গায় আমরা আছি, এবং এই জায়গাটা আসলে খুবই ভালো লেগেছে। তো আমরা আরও একদিন এখানে থাকবো এই সিগিরিয়াতে ঘুরে। গত আগামীকালকে আমরা যাওয়ার ইচ্ছা হচ্ছে ক্যান্ডিতে। তো বন্ধুরা, আজকে যে ওনারা ব্রেকফাস্ট রেডি করেছে দেখাচ্ছি আপনাদের কি রেডি করেছে ব্রেকফাস্টে আমাদের জন্য। আসলে এত অল্প টাকার মধ্যে কি সুন্দর ফ্যাসিলিটি পাবেন এই শ্রীলঙ্কাতে ঘুরতে আসলে। এই যে ব্রেকফাস্ট দিয়েছে আপনি দেখুন, এই যে এখানে ডিম অমলেট, তারপর হচ্ছে এখানে একটা চাটনির মতো, তারপরে রুটি, আর এদিকে হচ্ছে আম, আর দুই তিনটা জেলির মতো। তো এই যে সাথে পানি। তো সাতশো টাকায় আমরা দুইজনে ব্রেকফাস্ট সহ এই রুমটিতে আছি গতকালকে থেকে। তো আমাদের এখানকার পরিবেশটা আসলে এতটা বাংলাদেশের মতোই লাগছে যে আমরা আরো একটা দিন এখানে থাকবো, এই শ্রীলঙ্কাতে ঘুরবো আস্তে আস্তে ঘুরে। তো একটু বাইরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন একেবারে গ্রামীণ পরিবেশ। তো এখান থেকে কিন্তু সিগিরিয়া যে লায়ন রক একেবারে খুব কাছে। তো এই যে এই ট্রাভেল উইথ প্রেম সুরিয়া সিগিরিয়া, এই ওনার ট্যাক্সি টুকটুকে আমরা ঘুরেছি গতকালকে। খুবই ভালো মানুষ, এখানে যারা আসবেন তারা এই ওনার সাথে কন্ট্যাক্ট করলে খুব ভালোভাবে ঘোরাবে, কোনো টাকা পয়সা নিয়ে আশা করি ঝামেলা করবে না। আমরা এই যে প্রেম, উনি সকাল আটটার সময় এখানে এসে বসে আছে আমরা বলেছিলাম। আর এখানে হচ্ছে যারা ওনার তাদের সাথে আপনার একটু পরিচয় করাবো। তো ওনাদেরও একটা এই ই আছে, টুকটুক বলে সিএনজিকে। আমরা এই দিকটা আপনার দেখাই যে আসলে কতটা গ্রামীণ পরিবেশের মধ্যে এই এইখানকার আছি আমরা সিগিরিয়াতে। তো আপনাদের কাছে খুবই, আমাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কি ভালো লাগছে কিনা কমেন্টস করে জানাবেন, কারণ কোনো কোলাহল নাই। সকালবেলা দেখলাম যে পাখির কিচিরমিচির করছিল অনেক। এই যে গাছপালা কিন্তু চারদিকে ভরা, তাদের এইখানে নারিকেল গাছ অনেক। তো এই বাসার পিছনের দিকে বললো যে ওইদিকে নারিকেল গাছ আছে, তো ওইদিকে যাবো একটু পরে, আগে একটু নাস্তাটা করে নেই, তারপরে আপনাদেরকে এখানকার যে ওনার আছে তাদের সাথে একটু কথাবার্তা বলবো। তো আসলে খুব ভালো লাগছে একটা জায়গায় ঘুরতে এসে, এত সুন্দর একটা পরিবেশ গ্রামীণ। তো আগে ব্রেকফাস্টটা করি। ভাই খাবেন আপনি?
খান।
I'm also eating.
আপনার সাথে বসে রয়েছে আপনার লিগে, আর আপনি বলতেছেন
Okay okay. এই যে ভাই বসে রয়েছে আমার জন্য, আমি একটু ব্লগ করছি। এই যে what is this fish?
Chicken,
Chicken, dal and something.
Chicken dal and vegetable,
egg, also egg.
No egg. Just yeah.
no egg. তো এই যে ওনাদের যে লোকাল যে ফুড খায়, এই যে ওনার,
එයාලගේ රටේ විදියට මොනවද දන්නේ නැහැ කන්නේ. My na my name Chitra.
oh he she is the owner of this uh, house.
Ah yes.
Yes. তো তার একটা মেয়েও আছে, আর মেয়ের বাচ্চাও আমার একটু ই করছে। আর দেখুন এই ছোট্ট একটা বাচ্চা কুকুর, ও সারাদিন ধরে খালি ডিস্টার্ব করছে, দৌড়াদৌড়ি করছে আমাদের সাথে। তো আমরা যে ব্রেকফাস্ট শুরু করব এখানে।
আমি আম দিয়ে খাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
මේගොල්ලෝ බලයි හැබැයි ඈ.
এই যে এখানে
বাবা রে বাবা রে বাবা,
මේගොල්ලෝ බලයි මේගොල්ලන්ටත් පෙන්නයිද?
দেখেন আম
ඔව් ඔව්.
কেমন খাবো?
দিয়েছে,
තියෙනවද? ආ එනවා.
বাইরে খাবো
මේ
මෙයාලා මෙයාලට බලන්න කියන්නේ.
রুটি, ডিম, একটা রুটি খান।
අපිට හැබැයි පුළුවන් අපේ පුතාගේ තියෙනවා.
না, আপনি খান না।
ඉන්නවා පල්ලෙහා දාන්න.
අපේ මල්ලිගේ තියෙනවා.
මෙතන එහා පැත්තේ තියෙනවා.
මේ මේගොල්ලෝද?
ඔව්.
ඒකද?
ඔව් මේ මෙතන තියෙනවා පල්ලෙහා එක අපේ අයියලාගේ එක.
මේ මෙතන තියෙනවා.
নেন।
මාර වැඩේනේ.
Start.
මාර bandage.
Yeah, I eating, yeah.
বিসমিল্লাহ।
So කෑවට පස්සේ කියමුනේ.
ඔව්.
ඔව්.
ඔව් ඔව් ඔව්.
Anu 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 এই আনু,
Hello, come.
එයා පුතේ ඉන්නම.
ওর নাম কি পিছিটা?
What's the name of this children?
হ্যাঁ,
Wenura.
Benura.
Wenura.
এই
Benura.
ආ කතා කරන්න
come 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 come
Come, come,
යන්නද?
come.
come.
යන්නකෝ අනේ යන්න.
Hello, uncle, come. Come, come.
අඹ කන්න. Thank you කියන්න.
আমরা আমি বাংলাদেশে তো করতাম যে তুই বিয়ে করছত নেই।
Thank you කියන්න.
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল
Yeah.
In Sri Lanka, all like this same.
আলহামদুলিল্লাহ। নাস্তা করলাম, চা খেলাম, এই যে অনেক কিছু দিয়েছিল।
Village, you going, walking, uh, invite for drinking, eating.
আসলে রুটি, জেলি আর ডিমটাই খেয়েছি আর চা খেলাম।
Not a village.
তো এই যে উনি হচ্ছে আনু আর ওনার হচ্ছে মা।
මේක අල්ලගන්න මේ අර පලන්දලු මට.
তো আমরা এখানে এই যে কোকোনাট দেখুন, এই যে নারকেল দিয়ে দিচ্ছে।
ඔයාම බලලා ඔයාම වීඩියෝ කරගන්න එතකොට හරි.
তো এখান থেকে এই বললাম যে এখানে শ্রীলঙ্কার নারকেল আছে কিনা, তো ওনারা সাথে সাথে দৌড়ায় আসলো।
ආ.
আর এই যে আমাদের শাহ আলম ভাই নাস্তা না খাওয়ায় ওনারা কিন্তু খুবই আসলে আন্তরিক, খুবই দুঃখ পাচ্ছে যে আমরা কেন খাই নাই। তো আমি নাস্তা খেয়েছি, ভাইয়ের একটু যে হার্ট রোডের দিকে সমস্যা, তো এখন এই যে দেখুন এটা ফাটাচ্ছে।
ඔළුවේ වදවිලු පලද්ද පීය.
නෑ.
তো এই যে নারিকেল পুরা,
He has a lot of experience. A lot of experience. සුද්ධ කරලා දෙන්න කලින් පෙර ඒවට සුද්ධ කරන්නේ.
ඔව්. හ්ම්
এই যে পিছনে কিন্তু অনেক নারকেল গাছ আছে, এই যে সাথে সাথে পেরে দিল নাস্তা খাওয়ার পরে। আমরা বললাম এই যে ভাই একটু পানি খাচ্ছে নারকেলের, আর এটা নারকেলটা এখন খাবো। This is first time in Sri Lanka to eat drinking coconut water.
දා ආ ආ පළවෙනි මෙයාලා එතකොට ඒ රටේ පොල් නැද්ද?
Coconut one hundred twenty five, little bit cheaper from Bangladesh.
Yes. Yeah. Ah.
Here in Bangladesh, uh, in like Sri Lankan currency, three hundred uh, rupees in Bangladesh.
Yeah. Ah, three hundred. Ah. Your country have uh, garden uh, coconut?
Yes, yes, yes. Uh, coconut.
Coconut tree have?
In beach side and other in
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Ah, beach.
some district have uh, so many coconut trees.
Ah, beach side coconut have.
Yeah.
Yeah.
অনেক মিষ্টি হয়।
එයාලා ගියත් කාමරේ හොඳ බෑනේ කියන්න.
ভালো। হ্যালো ভাই, আসছে,
খাম খাম।
কাম, এই যে আসছে, ইধার আও, ইধার।
එන්න පුතේ එන්න. එන්න. ආ එන්නලු. ආ එන්න. ආ ආ ආ ආ ගන්න ගන්න.
গিফট দিচ্ছে।
අත අත දික් ආ
ও হ্যালো, এই
ආ thank you කියන්න. ආ
in Sri Lankan language what uh, to say? Thank, uh, thank you.
ස්තුතියි.
ආ Thank you ස්තුතියි.
Stuti.
ස්තුතියි.
Uh, Stuti.
ভালো মিষ্টি।
হুম, খুবই মজাদার এই নারিকেল, এত মজার।
ඒක හයිය.
ඒකට පුතා මෙහෙම ගන්න. මේකට
ගැහුවා මම කඩන් වැටුණානේ බිමට වැටුණා කෑල්ල.
আমরা
ඔයා මේක ගලවන්න.
এগোডা ডট কমে এই রঙ্গনা গেস্ট হাউসের সার্চ দিলে পেয়ে যাবেন।
අනේ අම්මෝ ඔයා බලාගෙන පුතේ කැපෙනවා පොඩ්ඩක් ඔයා මේ අර මේක තියන්න.
আর প্রাইস কিন্তু খুবই কম, মাত্র বাংলা টাকা সাতশো টাকা, সাড়ে সাতশো এরকম পড়বে।
এটা আমাকে দিতেছে কোন?
তো এই সিএনজিটা কিন্তু আমাদের বলছে যে আপনার ড্রাইভ করতে পারলে চালায় ঘুরেন। না, আমি বললাম যে গাড়ি আর মোটরসাইকেল চালাতে পারি, এটা নিয়ে চালাতে পারলে চালান।
ඔව් ඉතින් හ්ම්
তো আসলে আমরা তো স্কুটি চালায় অভ্যাস নাই।
පොල් කෑල්ල අර මාමගේ ඉල්ල ගන්නකො.
সাইডটা দেখছি এই বাসার এই রুমের যে আমরা বাসায় আছি তার বাসার পিছনে
No, no. That's one family there.
Yeah, coconut here.
আসলে এখানে অনেক আন্তরিকতা। ও ইয়ো, এই দেখুন নারকেল গাছ দেখা যাচ্ছে, নিয়ে আসলো।
Uh, with lemon.
O lemon,
Yes, with lemon.
এই যে ভদ্র মহিলা আসলে খুবই ভালো।
It's lemon here.
ও এই দেখুন লেবু গাছ,
Uh, lemon. Yeah.
In Bangladesh call লেবু, লেবু
And it's, yes. Ah, lebu. It's uh, soursop.
সাওয়াসাপ।
Soursop.
আসো আসো, কাম কাম।
එන්න පුතේ එන්න ඔයා ගන්න වීඩියෝ කරන්න එන්න.
আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কোন একেবারে পারিবারিক পরিবেশে আমরা এখানে আছি।
මේ එන්න. එන්න පෙන්නන්න.
ওনাদের বাসার পিছন সাইডটা।
This is. This here.
This is your house, this son house.
Yeah. It's no my son house. Son, son and room here.
Oh son room.
Yeah.
This year I first house my here. My house, yes, Um, yes, my um, my son and Mary, and here room.
Oh, your first house, your husband.
Yes, I come here.
Okay okay, I understand.
<laughs>
এই যে ওনার ছেলের বাসা হলো এটা, ওনার প্রথম বাসা ছিল, ওখান থেকে উনি চলে আসে।
It's jack, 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 jackfruit.
Jackfruit, yes.
Yes, jackfruit.
তো দেখুন এই কাঁঠাল গাছ, শ্রীলঙ্কার কাঁঠাল, শ্রীলঙ্কার কাঁঠাল দেখছি, খুবই সুন্দর লাগছে এখানে ঘুরে ঘুরে। বন্ধুরা যারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে পারেন জায়গাটা কেমন লাগছে। তো আমরা রঙ্গনা গেস্ট হাউসের পিছনে ঘুরছি আর আপনাদের দেখাচ্ছি একটু। এ whole is your?
Yes, it's this here and all the four here. Yeah, yeah.
ও, তো এই যে এখান থেকে শুরু করে বিশাল জায়গা পর্যন্ত কিন্তু ওনার হোটেলে শুধুমাত্র রুম ভাড়া দেয় উনি একটা রুমই। আর এটা হচ্ছে ওনার ছেলের রুম।
This banana.
হ্যাঁ, ইয়ে ইয়ে কলা গাছ, এইদিকে পেঁপে গাছ, সব কিছু আছে।
Banana.
তো ঘুরে ঘুরে দেখছি, চলে আসলাম একেবারে আবার সামনে।
Yeah, this here. Oh, all come. This you are pepper, pepper. You are come here, pepper.
তো গোলমরিচ কালো যেটা, সেটা হচ্ছে গাছ, এই লতার মতো, পান গাছের মতো প্রথম মনে করেছিলাম। আর এদিকে লেবু গাছ আছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ, একটি দিন কাটালাম। এই যে এই যে O
I know, I know, I know, I know, I know.
Uh,
This is a
this is
uh, <laughs>
good.
yeah. Curry and miss.
Yes, yes.
Bye bye.
তো আমরা চলে যাচ্ছি।
Bye bye.
Nice to meet you and meet you soon again ইনশাল্লাহ।
Okay.
তো bye bye, so
Have a, have a nice
Bye bye.
good
day.
Have a nice day.
thank you. তো আমরা এখান থেকে বিদায় নিয়ে এই যে আমাদের লাগেজ আছে, তারপরে নিয়ে সামনে চলে যাব। তো সিএনজি যে ওয়েট করছে এখানে, আর এই শাহ আলম ভাই। তো আমরা এখানে হোম ট্যুর করলাম, খুব ভালো লাগলো এই ইসের মধ্যে থেকে দুই দিন। এই আন্টি এবং ওনার মেয়ে খুবই ভালো মানুষ। তো এই রাঙ্গনা গেস্ট হাউসে আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন, যেটা নাকি আমরা এগোডা ডট কমে চেক করে পেয়েছিলাম ওনাদের রুম এবং ফ্যাসিলিটি কিন্তু খুবই সুন্দর, রুমের ভিতরেও খুব সুন্দর। তো এখানে খুব সহজেই সিগিরিয়া আসলে ঘুরতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। Bye bye aunty, bye bye,
Okay, bye bye.
Bye bye. Bye bye.
nice to meet you.
Bye bye.
Okay, thank you, bye bye.
Bye bye. Bye.
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমরা সিএনজিতে করে এখন এই হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি হচ্ছে সিগিরিয়া যে রক আছে, লায়ন রক বলে, এখানকার সবচেয়ে famous tourist place in Sri Lanka. তো।